তোমরা তো এই 100 বছর বাচ্চা রইছো, তুমি আমার একটা ফর্মুলা দিবা।
খাসির মাংসই না ফাটার মাংসই রাঁধছে।
ওনার বয়স কিন্তু 100-র উপরে, 100-র উপরে না আপনার বয়স?
পরে না।
কত?
ভিতরে।
হ্যাঁ, ভিতরে কত?
ভিতরে। 100।
হ্যাঁ,
100 বয়স।
বছর? 100 বছর, মাশাআল্লাহ। সৃষ্টি।
বেশিও দেওয়া যায়।
হ্যাঁ,
বেশিও দেওয়া যায়।
বেশিও দেওয়া যায়, 100-র উপরেও হইতে পারে বয়স।
হ্যাঁ।
এনআইডিতে কত আছে? আইডি কার্ডে?
আইডি কার্ডে 100।
আইডি কার্ডে 100 আছে। আল্লাহ, আচ্ছা যাই হোক, এখনও তো সুস্থই মোটামুটি। চোখ আমি তো মেলা দিন পরে দেখলাম আপনি এই রাস্তা দিয়ে যাচ্ছেন। আমার চিনছইন আপনি?
আরে চিনবাগে বারে আসছে না।
বারে স্যার, আমার নাম কি তা?
তোমার নামটা জানি না।
আমার নামটা জানেন না? ওই শুভ্র, আমার বাপের চিনে কিন্তু আমার নাম জানে না দাদা। যাই হোক, তুমি আমার নাম জানো না?
হ্যাঁ, জানি না।
আমার নাম জানো না? সত্যি জানো না?
তোমার তো দেহা ঢেকে তোমার না।
আমার সাথে দেয়া টেক্কা দেয় না। আমরা কিন্তু টিনের গড্ডা আগে দেওয়ালা আছি, এটা কিন্তু তোমরা বাইন্ধে দিয়েছিল না? তুমি বাইন্ধে দিয়েছিলে কিন্তু, তুমি গেছিলা। হ্যাঁ, এখন খাইছো সলে?
না।
সলে খাইছো না?
সকালে ভাত তো খাইছি।
সকালে ভাত খাইছো?
সকালে দুপুরে খাইছি না।
দুপুরে খাইছো না? কেরে?
মনে হলো না।
মনে লয় না? দুপুরে খাও না?
দুপুরে খাই, আজ আর খিদা টিদা নাই।
আজকে আর কি দাঁড়ি নাই, তার মানে দুপুরে হালকা পাতলা মনে হয় কিছু খাইছো। হ্যাঁ, বা রাত্রে ভাত খাইতো না?
রাত ভাত খাইনি।
রাত্রে ভাত খাইবা?
ভাত ভাত দিন।
হ্যাঁ,
খাসির মাংসই না ফাটার মাংসই রাঁধছে।
আচ্ছা, তোমার কাশিটা পছন্দ না পাঠাটা পছন্দ? কোনটা পছন্দ? আচ্ছা, তুমি আমার একটা ফর্মুলা দিবা। তোমরা তো এই 100 বছর বাচ্চা রইছো, এটা কিন্তু মানে তোমরা কেমনে এটা মানে এখন বর্তমানে তো মানুষ 60 বছর 70 বছরই 80 বছরই বাঁচে না। এটা একটু যদি ফর্মুলাটা দেও, মানে সকালবেলা কী খাও অথবা কি কি করতে হয়, মানে তোমরা আগের মানুষ, আজ থেকে 20-30 বছর আগে কিন্তু প্রতিটা মানুষ 70 80 100 150 বছর বাচ্চা গেছে, বাচ্চা গেছে না?
এটা কথা হইল নিজের টাইম।
হুম,
নিজের টাইম। এমন রাস্তাঘাটে যাইতেছি, একটা এই করে এলো কথা ইয়ে হয়, আয়ু বাড়ে, আর কথায় আয়ু কমে।
কথায় আয়ু বাড়ে, কথায় আয়ু কমে, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ?
মানে বেশি কথা কন যাইতো না?
না।
তাহলে?
বেশি কথা কই পারে।
আচ্ছা, তুমি এই সকালবেলা কি খাও?
সকালবেলা।
রাত্রে ঘুমাও কটার সময়?
ঘুমো তো উঠি বিল হয়।
মানে ঘুমাও কটার সময় রাত্রে?
রাত্রে 2টা, 2টা না, 8টা 9টার দিক দিয়া।
8টা 9টার দিক দিয়ে ঘুমায় পড়ো। আর সকালে উঠো কটার সময়?
সকালে উঠি 7-8টার সময়।
গাড়ি আইতেছে। আচ্ছা, চা খাইবা? চা খাইবা? আমি তোমার চা খাওয়াই?
আর কে?
আমি খাওয়াই তোমার চা। আমি খাওয়াই তোমার চা। চা খাও আর কি খাও?
আর কি?
পান খাও?
পান খাই, চা খাই।
পান খাও, চা খাও। আচ্ছা, আচ্ছা, তুমি, তোমার সাথে আর একটু কথা কই। যেমন, তাইলে তুমি তো আজ থেকে 20-30 বছর, 40 বছর আগেও তো রাইতের কটার সময় ঘুমাইতা?
আরে, এই সময় ঘুমাইছি 12টা 1টার দিক দিয়া। এই সময় তো উদন্তি বয়স। তোমার হয় হবে না, দল হয়, এটা করতে করতেই জায়গা।
এটা করতে করতেই জায়গা।
<laughs> 12টা বাজে।
আর তোমার কি গ্যাস হয় না?
গ্যাস? গ্যাস হঠাৎ।
হঠাৎ জীবনে বড়ি মনে হয় খুব কমই খাইছো।
বড়ি?
হ্যাঁ।
বড়ি খাই, মনে করি যে বেতালা বেতালা লাগতেছে, তখন বড়ি খাই।
বেতালা বেতালা লাগতেছে।
হ্যাঁ। গ্যাসের তো একটা ইয়ে আছে।
মানে বোঝা যায়।
হ্যাঁ।
যাই হোক, আমি আপনাদের সাথে আমাদের এলাকার ধরণী দা, মানে বাংলা ইউনিয়নের মোটামুটি মানুষ চিনেন। উনার বয়স প্রায় 100-র উপরে, 100-র উপরে বয়স।
আরে কম ধরো না নে।
হ্যাঁ, কম ধরতাম।
100 ধরলে তো।
100 ধরলেই হয়। 100-র উপরে বয়স। উনার সাথে আমার তো একটা ছবি অথবা ভিডিও না থাকলে এটা কোনোভাবেই হয় না। যার বয়স 100, আইডি কার্ডে পর্যন্ত 100 বছর, উনার সাথে তো একটা ছবি থাকতেই হয়। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। উনার কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারলাম।